তোমার ফর্মালটা এসছে, বুঝলে না অভিজিৎ? বাটার একটা ফর্মাল শু অর্ডার দিয়েছিল, সেটা এসেছে। ঘ্যামা দেখতে হয়েছে।
Welcome back to my channel Debjani story.
Good morning everyone, আজকে টিউসডে আর সকাল সকাল আমি উঠে পড়াতে চলেও গেছিলাম। মাসি এসে এসে দেখছি মাসির কাজ টাজ হয়ে মাসিও চলে গেছে। মাসি আমি ওঠার আগেই মাসি আসে, মাসি এসেছিলো তখনই আমি উঠেছিলাম। তো যাই হোক, এখন বাজে প্রায় 11:15। আমি এসে অভিজিৎকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে নিজে স্নানও হয়ে গেছে, মানে আমি পুজো করব। ও লাঞ্চ করে একদম ডাইরেক্ট ব্রেকফাস্ট স্কিপ করে লাঞ্চটা করে একদম বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। আর ওকে ভাতটা দিয়ে আমি স্নানে ঢুকেছিলাম, আমার স্নান হয়ে গেছে, ও এখন একটু রেস্ট নিচ্ছে, 11:30 নাগাদ বেরিয়ে যাবে। আর আমি এবার পুজো টুজো সারি, তারপরে কথা হচ্ছে। পুজো এদিকে শেষ হয়েছে আর অভিজিৎ এদিকে কল হ্যান্ডেল করে যাচ্ছে। আর এই যে ওর পার্সেল এসছে, তোমার ফর্মালটা এসছে, বুঝলে না অভিজিৎ? দেখি খুলে দেখি। বাটার একটা ফর্মাল শু অর্ডার দিয়েছিল, সেটা এসেছে। 1094। হ্যাঁ সুন্দর, ভালো দেখতে গো এটা। ওরা এত ফর্মাল পরে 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 সব নষ্ট হয়ে যায়, ফর্মালগুলো বেশি দিন থাকে না। আবার এখানে বাটা লেখা আছে। হ্যাঁ জুতোটা দাও ওখান থেকে, আমার জুতোটা দেখিয়ে দিই। কালকে আমার জুতোটা এসেছিল। আমি অনেকদিন পর আবার একটু হিল টিল কিনলাম, ক্রক্স পরে পরে তো পাগল হয়ে যাচ্ছি, একটু হিল কিনলাম, সুন্দর। আমার প্রচুর এরকম জুতো আছে, তাই আর নতুন করে কিছু কিনি না, তাও বছরকার দিন পরবো তাই একটা কিনলাম। এরপরে আবার একটা ক্রক্স কিনবো। শুটোপিয়ার, এটা শুটোপিয়ার আগে আমি অনেক শু ইউজ করেছি, শুটোপিয়া আমার খুব ভালো লাগে, বেশ চলে অনেক দিন। শু আমার এখনও ঠিকঠাক আছে। আর বেনারস যাওয়ার আগেই একটা কিনলাম বলো, ইয়ে স্নিকার্স নিয়েছিলাম, তো ওটাও ঠিকঠাক আছে, চলে যাবে। আর যদি কোথাও যাই পরে যদি শু লাগে তখন নেবো। আমার এখন একটা ক্রক্স নেওয়ার ইচ্ছে, কারণ আমি ক্রক্সটা 365 ডেজ বলতে গেলে আমি ক্রক্সটা একবার করে পরি পরি, তো ক্রক্সটা আমার নেওয়া উচিত একটা। আর ক্রক্সের যা দাম, মানে নিলে ক্রক্সই নেব, অন্য কোম্পানিরও ক্রক্স টাইপের জুতো অনেক কিছু বেরিয়েছে, তো অন্য কোম্পানিরও বেরিয়েছে, বাট আমার ইচ্ছা, ও যেরকম বলো রেড টেপ নিয়ে নাও, রেড টেপ খুব ভালো, খুবই ভালো, বাট আমার ইচ্ছা ওই ক্রক্সেরই নেবো একটা, একটু পরে নেবো। 11:30 বাজতে যায়, তো আমি এখন এই লাঞ্চটা করে নিই, কারণ ব্রেকফাস্ট আর আলাদা করে কিছু করবো না, করে নিই। ওর একটু যেতে লেট হবে, তো বসে ওর কাজগুলো করুক, ততক্ষণ আমি লাঞ্চ করে নিই। সকাল সকাল তাড়াহুড়োতে বেরিয়েছি, আর সোয়াবিন কেনার সময় হয়নি, তো মাসিকে বললাম তুমি আজকে বড়ার তরকারি, কালকে এমনি বড়ার তরকারি বানাবো বলে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মাসি আবার আমাকে সন্ধ্যেবেলায় ফোন করে মনে করে দিয়েছিল যে দেবযানী ডালটা ভিজিয়ে রেখো।
তো বড়ার তরকারি হয়েছে আজকে নিরামিষে, আলু পটলের তরকারি আছে, ডাল আছে, ভাজি আছে, এসব তো আছে। দেখাই আপনাদের সব। ভাজা রাখতে বলেছিলাম মাসিকে অল্প করে। এখানে মুসুর ডাল গরম করছি। এদিকে হচ্ছে আলু পটল ভাজা, এটা রাতের জন্য হয়েছে মেনলি, আমি তাও নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে বড়ার তরকারি, বড়া মানে ভাজা, স্যালাড আছে, ভাত আছে আর ডাল। পটলের তরকারিটা আর বার করলাম না, ওটা থাকলো, রাত্রেবেলায় হয়ে যাবে সব একসাথে। মাছটা ওইখানে রেখেছে মাসি, ওটা পরিষ্কার করে দাঁড়ান। আমাদের এই জায়গাটা সব ঝুল টুল ঝাড়া হয়ে গেছে, যা কিছু ছিল ওইখানেই রাখবে অভিজিৎ, বাইরে কিন্তু রাখবে না। আমি এখানে অন্য কিছু রাখার প্ল্যানিংয়ে আছি। আস্তে আস্তে সব ছোটো ছোটো কিছু শোপিস কিনবো, এই জায়গাটা ভরিয়ে রাখবো। সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। আর ইভেন ওখান থেকে সমস্ত জুতো টুতো বার করে অন্য কিছু রেখেছি, জুতোর জন্য এইটা কেনা হয়েছিল, এটাতেই রাখা হয়েছে। জুতো সব পরা যাবে অভিজিৎ, এখন বৃষ্টি পড়বে কদিন, একটু পরে নাও, 2-3 দিন পরে একদম ধুয়ে পরিষ্কার করে তুলে রাখবে। যাও, টাটা টাটা টাটা। কীরকম লাগছে? হ্যাঁ এবার ঠিক আছে, টাটা। দেখতে দেখতে 12টা 10-15 হয়ে গেছে, আমার তো খাওয়া দাওয়া শেষ, ওদিকে সমস্ত কাজ টাজ গুছিয়ে এসেছি। এবার গতকালে ভিডিওটা এডিট করে নিই, এডিট করে ঝটপট আপলোডে বসিয়ে দিই, তারপরে একটু রেস্ট নেব, পরে দেখা যাবে। বিকেলবেলায় আজকে ক্লাস আছে, আজকে দুটো ক্লাস নেই, একটা অফ রেখেছে। আর সবার স্টুডেন্টদের এক্সামও শেষ হয়ে গেছে, এক্সাম কি শেষ হয়ে গেছে, খাতা দেখানোর পালাও সব শুরু হয়ে গেছে। আর তো আজকে ও ক্লাসটা করবে না বলে, আমার যে স্টুডেন্ট আজকে পড়ে তো সে করবে না, তাই আমি আজকে তাড়াতাড়ি বাড়ি চলে আসবো।
তা এখন বাজে বিকেল 4:30, আর আমি ফুললি রেডি হয়ে গেছি ইনস্টিটিউশন যাব বলে। তখনই একটা পার্সেল এলো, অভিজিতের আরও একটা জুতো এসেছে, যেটা হলো অ্যাডিডাসের, দেখতে ভীষণ সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। ওকেও ভিডিও করে পাঠাতে হলো, কারণ ওর তর্স হয়েছিল না। ও আমাকে বারবার বললো যে তুমি একটা অবশ্যই ভিডিও করে পাঠাও আমাকে। আমি বললাম যে তুমি বাড়িতে এসে দেখবে, আমি খুলতে চাইছিলাম না ওর পার্সেল বলে, বললো না তুমি খুলে ভিডিও করে পাঠাও। তো যাই হোক, নো ডাউট দেখতে খুব সুন্দর হয়েছে। আর অ্যাডিডাসের এখন প্রত্যেকটা মডেল আমাদের কেন জানি না খুব ভালো লাগছিল। যাই হোক, পরিয়ে আসি, ফিরে এসে কথা হচ্ছে।
ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 7:30। আর কাকিমা এসেছে আজকে। কালকে কাকিমার চোখের, গত বছর একটা চোখের হয়েছিল, এই বছর আর একটা চোখের হচ্ছে, ছানি অপারেশন হবে। তো কালকে ওই জন্য অপারেশনের জন্য আজকে রাতেই চলে এসেছে কাকিমা, একা একাই এসেছে। আর আজকে আমার মানে লাকিলি সন্ধ্যেবেলার ক্লাসটা নেই, তো বাড়িতে চলে এসেছি। একটু মুড়ি চানাচুর এসব কিনে আনলাম। আমার তো সন্ধ্যেবেলায় থাকা হয় না, মুড়ি টুড়ি খাওয়ার কোনো বালাও নেই, তো ওই জন্য সব কিনে আনলাম যে একসাথে মুড়ি টুড়ি মাখিয়ে খাবো বলে। দেখাচ্ছি আপনাদের। কাকিমা দেখছে এখানে আমার ভিডিও, আর এই যে মুড়ি মাখিয়ে দিয়েছি, শসা কুচি, পেঁয়াজ কুচি, চানাচুর, মুড়ি, লঙ্কা এসব দিয়ে। আর একটু ইয়েও এনেছি দেখা, আর এই যে আলুর চিপস এনেছি।
তো এখন প্রায় 11টা বাজতে যায়, আমরা সব ডিনার নিয়ে বসলাম। অভিজিৎ চলে এসেছে অনেকক্ষণ, আমরা বসে বসে গল্প করছিলাম। কাকিমা, আমি, অভিজিৎ একসাথেই ডিনারে বসলাম। দেখাচ্ছি আপনাদের। আমরা তো তাও সন্ধ্যাবেলায় খেয়েছি, অভিজিতের খিদেটা বেশি পেয়েছিল, ও খায়নি সন্ধ্যাবেলায়। তো যাই হোক, দেখাচ্ছি। আমি অল্প এই সকালে বড়ার তরকারি, একটা রুটি নিয়েছি, রাত্রি হয়ে গেছে বলে, আলু পটল ভাজা। কাকিমা পটল খায় না, তাই ডাল, বড়া, বড়ার তরকারি এইসব আছে। আর অভিজিতের আলু পটলের তরকারি, আলু পটল ভাজা, বড়ার তরকারি আর ডাল। তো এখন বাজে 11:45, আর আমাদের সমস্ত কাজবাজ শেষ, আর খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, আবার গল্পই করছিলাম। তো কালকে অভিজিৎকে আর কাকিমাকে সকাল সকাল বেরোতে হবে, কালকে কাকিমার অপারেশন আছে, আমিও সকাল সকাল যাবো, পড়িয়ে চলে আসবো। তো বাড়িতে এসে মাসি রান্না করবে না, তো আমাকে বাড়িটাও সামলাতে হবে, কারণ এই ঘরটা কালকে পরিষ্কার করবে মাসি পুজোর আগে। অভিজিৎ ওখানে থাকবে, ওখানে কাজ একসাথে মিটিয়ে নেবে, তারপরে তাড়াতাড়ি চলেও আসবে। তো এই হচ্ছে কালকের প্ল্যানিং। তো ঝটপট আজকে আর লেট করা যাবে না, ঝটপট ঘুমিয়ে পড়তে হবে। তো that's it, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট। যাও ঘুমিয়ে পড়ো, গুড নাইট।